আজকের সকালটা শুরু করলাম সবুজ গাছপালা, সুন্দর পরিবেশ দিয়ে। গতকাল তো সারাদিন মুষলধারায় বৃষ্টি হয়েছে, এই রাস্তাঘাটগুলো পুরো জলে ডুবে গিয়েছিল। এখনও ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছে। বাবা মা এখন বেরিয়ে পড়েছে কাজে যাওয়ার উদ্দেশ্যে। আজকে জানো তো সকালের টিফিনটা আর করা হয়নি, সময় ঠিক হয়ে ওঠেনি, তাই চা করে দিলাম। বাবা মা চা মুড়ি খেয়েই কাজে চলে গেল। এখন সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়বে, আমিও পড়ব। তার আগে ভাবলাম আমার এই গাছপালাগুলো একবার চোখ বুলিয়ে নিই। এই ফুলের গেটটা আমি অনেক শখে বানিয়েছি। সব সময় মনে হয় একটা ফুলের গেট থাকলে বাড়ির সৌন্দর্যটা আরও বাড়িয়ে তুলবে, কিন্তু ওটা নিয়ে সব সময় চিন্তায় থাকি জানো তো। আমার তো শত্রুর অভাব নেই, তাই কখন কি ওই গাছটা উপড়ে ফেলে, তাহলে তো আমার শখটা ধুলোয় মিশে যাবে। আর এই যে দেখো চারিদিকে আমার গাছপালাগুলো ভর্তি, যেহেতু বৃষ্টির জল পেয়েছে গাছগুলো মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে, কিন্তু বেশি বৃষ্টি হলে ওদেরও তো আর ভালো লাগবে না বলো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রোজকারের মতো আজকেও চলে এলাম সকালবেলা ছাদে। তো আজকে আর জামা কাপড় মেলতে আসিনি, কারণ সকাল থেকেই হচ্ছে ঝিরিঝিরি করে বৃষ্টি। সবে যাব ঘাটে, তো সেই মুহূর্তেই চলে এলো বৃষ্টি। তো জামা কাপড়ও নিয়ে যেতাম আর থালা বাসন, যেটা রোজকার। তো আজকে তোমাদের কাছে আমি একটা আমার কথা বলতে এসেছি। কালকে আমরা যাব একটা জায়গায়, হয়তো জীবনের প্রথম যাব বনে। তো বনের অভিজ্ঞতা কেমন হতে পারে সেটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, শেয়ার করব। তো কালকে এতক্ষণ হয়তো আমরা বেরিয়ে গেছি, তো কোন বনে যাচ্ছি সেটা দেখতে হলে তোমাদেরকে আমার ভিডিওটা পুরো দেখতে হবে। তো বিশাল আনন্দ হচ্ছে, কারণ কোনো দিন তো সেরকম কোথাও যাওয়া হয় না। গেছি ওই কমাস আগে দীঘায়, আর এই যাব বনে। তো বনে যাব একটা আত্মীয়র বাড়িতে, তো সেখানেই থাকবো, সেখান থেকেই ঘোরাফেরা করব। কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, কারণ অচেনা মানুষ, ওই যে বললাম জীবনের প্রথম যাব, তাও আবার আত্মীয়ের বাড়ি প্রথমবার। তো সবার সামনে তো আর ফোন বের করে ভিডিও করা যায় না, যতটা পারি লুকিয়ে চুরিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আবার এডিট করব কোথায় সেটাও জানি না। তো কীভাবে কাটবে দিনগুলো আমি বলতে পারছি না, কারণ একটা জায়গায় যাচ্ছি, এমনি কোথাও থাকলে সেটার ব্যাপার আলাদা। দীঘাতে যেমন হোটেলে ছিলাম, কেউ কোথাও ছিল না যখন এডিট করে নিচ্ছি, ভয়েস ওভার দিচ্ছি, সেখানে তো আর সেরকম হবে না। তো যাব চারজনে, আমি, বাবা, মা আর আমার ছেলে।
তো 2-3 দিন হয়তো ভিডিওটা আমার অন্যরকম আসতে চলেছে, কারণ আমার এই গ্রামের জীবনযাত্রা সাধারণ দিন কাটাই আমি, তো তার মধ্যে একটু অন্যরকম কিছু আসতে চলেছে। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে যাব ট্রেনে, না প্রথমে যাব বাড়ি থেকে হয়তো হেঁটে, তারপরে যাব অটোতে, তারপরে যাব ট্রেনে, তারপরে বাসে, সেখান থেকে আবার টোটো বা কিছু। তো যেতে 3-4 ঘন্টা লাগবে আমাদের বাড়ি থেকে, তারও বেশি লাগতে পারে। না না 3-4 ঘন্টা না, আরও বেশি, অনেকটাই বেশি লাগবে। তো জানি না, যাই তারপরে দেখছি। মা বাবা তো একবার গেছিলো, তো মা বাবা যাবে, হঠাৎ করে কালকে কেনাকাটা করে এনেছে, এনে বলছে তোমরা যাবে? তো আমার ছেলে তো এক পায়ে খাড়া, ঠাম্মা দাদুর সাথে যাবে, তো তার জন্য আমারও যাওয়া। তো কী কী কেনাকাটা করেছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আজকে তো রবিবার, আজকে আমাদের এই বাড়ির পাশ, এই বাড়িতে গির্জা হচ্ছে, তো দাদু আর দিদা আজকে গেল না, দাদুর শরীরটা একটু ভালো নয়, তো কোমর যন্ত্রণা করে, বেশিক্ষণ বসে থাকতে পারে না, তার জন্য। আর দিদা যাবে না, কারণ আজকে আমাদের বাড়িতে আসতে চলেছে আমার এক ননদ, মানে আমার তিনটে পিসি শাশুড়ি মা, বড় পিসি শাশুড়ি মার মেয়ে জামাই আর নাতনি আসবে আজকে আমাদের বাড়ি, তার জন্য একটু রান্নাবান্নার জোগাড় করতে হবে। তো চলো তার জন্য কাজবাজ করে নিই, সকাল থেকে তাড়াহুড়ো করে বৃষ্টি এসে গেল তার মধ্যে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আমার জীবনটা।
দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে, পুরো ভর্তি ফুল ফুটে গাছের মধ্যে। আর এই ব্যাগটায় আমার ছেলের খেলনাগুলো রেখেছিলাম, তো ব্যাগটা থেকে তো খেলনা বের করে দিয়েছে, আর খেলনাগুলো সব এদিক ওদিক সব ফেলে দেয়। এই যে বাড়ির চারধারে কত খেলনা পড়ে আছে তার ঠিক নেই, তো তার জন্য বকাও খায়। আর দেখো কত জল হয়েছে, সব থালাগুলোয় জল জমে গেছে, এগুলোকে সব ফেলতে হবে। চলো কাজবাজগুলো করে নিই তাড়াতাড়ি করে। আর দেখো সকালবেলায় তোমাদেরকে জোড়া শালিক দেখিয়ে দিই, দিনটা ভালো যাবে তোমাদের সবার।
ওরা আবার মাথা নেড়ে নেড়ে কাকে আবার ডাকছে। আমাদের এখানে প্রচুর পাখি, প্রচুর, অনেক রকমের।
এখন চলে এলাম নিচে, কিছু কাজকর্ম করে চলো তোমাদেরকে দেখাই সেই জিনিসপত্রগুলো। তার মানে জামা কাপড় কিনেছে মা, তো এক বছর পরেই মারা আবার যাবে। তো মাদের এই শোকেসটা না আমি খুব একটা খুলি না, আমার দরকারই পড়ে না। মা যখন দু একবার বলে কিছু বার করতে ওই খুলি, তাই চাবি কোনটা কার আমি এখনও পর্যন্ত জেনে উঠতে পারিনি। আর খুলতে গেলেও একটু সমস্যা হয়, বড় বড় পাল্লা দুটো, ওগুলো একটু অন্যরকম, আমার আলমারিটা অন্যরকম। তাই তো দেখো সব কটা চাবি দিয়ে দিয়ে দেখছি কোনটাতে খোলে, অবশেষে খুলতে পেরেছি।
এখানে তিনটে বড় বড় প্লাস্টিক আছে, তো এর মধ্যে সমস্ত কিছু ভাগ ভাগ করা আছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই আমি কার জন্য কোনটা আমি ঠিক জানি না। তো এখানে যা যা আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, সেটা না হয় ওখানে গিয়েই দেখবো কার জন্য কোনটা। সেখানে তো আর আমি গিয়ে ভিডিও করতে পারবো না, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এই একটা শাড়ি নিয়েছে, এটা বিস্কুট কালারের মতো। আর একটা এই শাড়িগুলো এখন খুব উঠেছে জানো তো, বেশ ভালোই লেগেছে আমার দেখতে। আরও একটা শাড়ি নেওয়া হয়েছে আকাশি আর সাদার মধ্যে। আর এখানে আছে ধুতি আর আছে একটা গেঞ্জি। আর এটার মধ্যে আছে হলুদ মতো, পাকা হলুদের মতো শাড়ি। তো আমি অতটা কালার জানি না ঠিক, ভুল বললে আমাকে ক্ষমা করে দিও। আর আছে একটা লুঙ্গি, আর এখানে আছে একটা গেঞ্জি। তো এই হলো আমাদের কেনাকাটা। আর এখানে দেখো সব কিছু প্লাস্টিকের মধ্যে যেমন বের করেছি তেমন আবার ভিতরে ঢুকিয়েও দিই। এখন ছেলের জন্য করছি ম্যাগি, দোকানে গেছিলাম এক্ষুনি, এই চারটে মশলা কিনে আনলাম। আর কালকে বাবারা বারুইপুরে গেছিলো, আম কিনে এনেছে। তো এই আম দুটো লাল লাল রেখে আমার ছেলে বেছে রেখেছে, ওই আম দুটো ওর। আর কালকে কিছুটা খাওয়া হয়েছে, আর এখনও এই কটা আছে। সকাল থেকে অনেকক্ষণ ধরে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে এখন আকাশটা একদম পরিষ্কার, রোদ উঠেছে। তো আমি ওই এক বালতি জামা কাপড় কেচে এলাম, আর সিঁড়ির ভিতরেও অনেক জামা কাপড় আছে। চলো জামা কাপড়গুলো মেলে দিই। তো সূর্যি মামা দেখা দিয়েছে মেঘের আড়াল থেকে, ঘুম পড়ে গেছিলো, ডেকে ডেকে তুলেছি সূর্যি মামাকে। আর এই যে দেখো কত জামা কাপড়, এগুলো সব মেলবো এখন। এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, সময় এখন 10টা।
আশেপাশের গ্রামেও এই কথা ছড়িয়ে পড়ল।
তো আমার ছেলে বৃষ্টি পড়ছে বলে কি করবে, ওই যে রনি এসেছিলো খেলতে, খেলে চলে গেছে, ওকে একটু টিভি চালিয়ে দিলাম, অ্যাডভেঞ্চার স্টোরি দেখছে।
আর কিছু ব্যবসায়ী দরদাম করার জন্য ধনুর জমিতে পৌঁছলো। দরদাম করতে করতে দাম 2 লাখ টাকা পর্যন্ত পৌঁছলো।
আর আমি এখন রান্নার জোগাড় করা হয়ে গেছে, রান্নাটা বসাবো। তো আমার ননদরা এসেছিলো, এসে আবার চলে গেছে, তিনজন মিলে এলো, ওই মিনিট 20 মতো বসলো, বসে চলে গেছে।
2 লাখ দেবো, বেচবে? পাগল হয়ে গেছো নাকি? এর সাইজটা একবার দেখেছো?
ওদের শুধু রবিবার করেই ছুটি থাকে, তো ওদের অনেক কাজ বাজ আছে, ওরা আবার ওদের বাড়িতে যাবে, তার মানে ওদের দুটো বাড়ি, আগের বাড়িতে যাবে, সেখানে গিয়ে আঁশফল টাশফল পারবে বললো, তো থাকতে পারবে না, তার জন্য চলে গেছে।
তাই দিকটাই তো সমস্যা, কাটতে হবে, তারপর বেচতে হবে, না বিক্রি হলে স্টোর করতে হবে, আমাদের তো খরচা বাড়বে। 2 লাখে রাজি হয়ে যাও। তবুও ধনু রাজি হলো না, আর ব্যবসায়ীরা চলে গেল।
তো কি আর করা যাবে, চলো রান্না বান্নাটা করি।
একদিন
যেবারে সেই গোপাল সর্দারের সেখানে সেই কাজ হয়, তার আগে দিতে যাচ্ছি বলছে যে আমি চিন্তা করছি কোথায় কি করবো, কি হবে, তা টাকা পয়সা তো দিতে হবে।
হ্যাঁ। হুম। ননদরা থাকলে অন্যরকম রান্না করা হতো, তাই ওরা যেহেতু চলে গেল তাই মাংসের ঝোল করে নিলাম, আর সাথে করা হলো আলু আর কাঁচকলা ভাজা। এই দিয়েই দুপুরে আমাদের খাওয়া দাওয়া হবে। এখন বিকালবেলা সময় এখন 5:10। তো এখন ঘাটে থেকে ঘুরে এলাম, থালা বাসন মেজে এলাম, জামা কাপড় কেচে এলাম, অনেকক্ষণ আগেই সেগুলো হয়ে গেছে। এবারে চারিদিকে জামা কাপড় মেলা আছে, সেগুলোকে তুলতে হবে। আর দুপুরবেলা ওই 3টের দিকে মেজো পিসি শাশুড়ি মা এসেছিলো, তো দুটো ফুল গাছ দিয়ে গেছে। তো সেই ফুল গাছগুলো এখন বসাবো, বসানোর জন্য আবার জায়গা খুঁজতে হবে। মাটিতে বসাবো না ভাবছি, কিছুতে বসাবো। তো দেখি আবার ডাম টাম কোথায় খুঁজে পাই। তো কি ফুল গাছ দিয়ে গেছে চলো তোমাদেরকে এবার দেখাই। আগের বারে তো বেগুনি কালারের ফুল দিয়ে গেছিলো, তো ওই বেগুনি কালারের ফুল গাছটা ওইখানে বসিয়েছি, বেশ ফের আবার কড়িয়ে এসে ভর্তি হয়ে গেছে। তো এখন এই ডিপ কালারের পিঙ্ক ফুলটা এটা দিয়ে গেছে, আর এইটা হচ্ছে বেগুনি টগর ফুল গাছ। তো জানি না কেমন, তো শুনলাম বেগুনি কালারের, তো বসাই ভালো করে যত্ন করে, হলে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আমি যে টগর ফুল গাছটা বসিয়েছিলাম দেখো কি সুন্দর কচি কচি সব পাতা বের হয়েছে। কাজটা করি, কাজটা করে নিয়ে আবার ব্যাগপত্র গোছাতে হবে। দেখি কি কি নিয়ে যাই অরণ্যতে, মানে আমরা তো কালকে বনেতে ঘুরতে যাব, তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো কতটা শেয়ার করতে পারবো জানি না, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্যাগটা গোছাতে হবে সন্ধ্যাবেলা, ছেলের ওষুধপত্র নিতে হবে, ওর জামা কাপড় নিতে হবে বেশি করে। আর মা যা যা বলছে আমার তো শুনেই হয়ে যাচ্ছে যে আমরা আত্মীয়ের বাড়ি যাব, বলছে সেখানে কোনো দোকান টোকান নেই, অনেক দূরে দোকান, তো যেতে গেলে অনেকটাই যেতে হবে। তো বাড়ি থেকে ছেলের জন্য কিছু খাবার দাবার নিয়ে যাব। তো চলো যাই দেখি কেমন জায়গা। তো আমাদের এখানে গ্রাম, তো ওইদিকে হয়তো আরও গ্রাম ভিতর দিকে। তো নেটওয়ার্ক পাবে কিনা আমি জানি না, নিশ্চয়ই পাবে, কেন পাবে না, আমি শুধু এটা ওটা ভেবে নিচ্ছি আগে থাকতে। চলো, আমার তো 5G network, তো এখনও ফোনে আজকে রিচার্জ শেষ সন্ধ্যাবেলায়, হয়তো রিচার্জ করা হবে না এখানে, ওখানে গিয়েই করতে হবে, আবার নাও রিচার্জ করতে পারি। যদি 5G চলে যায় ওখান থেকে আমার আর ফোনের দরকার পড়বে না, 5Gতেই নেট চললে ভিডিও আপলোড হলে সেটাই আমার যথেষ্ট। আর যদি ফোন করার থাকে মেসেজ করে বলবো হোয়াটসঅ্যাপে, ফোন কর আমাকে, যেমন আমার বোনকে বলি ফোন কর ছোটু, তো সেরকম বলবো সবাইকে ফোন করার জন্য, দরকার পড়লে ফোন করে নেবে। চলো এসেছি মায়েরা যেই ঘরে থাকে সেই ঘরে। তো আজকে আমাদের বাগান থেকে দেখো কত সবজি তুলে এনেছে। এখানে আছে ঝিঙে, করলা, তারপরে কড়াই, এগুলোই নয় শুধু, আরও অনেক আছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো কালকে নিয়ে যাওয়ার জন্য হয়তো এখানে মা রেখেছে। তো এর মধ্যে আছে ঢেঁড়স, অনেকটাই আছে। আর এখানে আছে প্রচুর ঝিঙে, এগুলো সব ভালো ভালো ঝিঙে, আর ওইগুলো একটু টেরা ব্যাকা ছিল বলে মনে হয় আলাদা করে রেখেছে। আর এখানে আছে ঢেঁড়স, এই ঢেঁড়সগুলো বাতিল হয়েছে, তো এই ঢেঁড়সগুলো রেখেছে। আর এখানে আছে আমাদের গাছের আঁশফল। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে নাকি আঁশফল পাওয়া যায় না, তো তার জন্য দেখো এখানে এক ব্যাগ আঁশফল পেড়ে রেখেছে, এগুলো কালকে নিয়ে যাওয়া হবে। তো চলো, প্রচুর আঁশফল আছে এর মধ্যে, পুরো ব্যাগ ভর্তি। আর এই ঘরটায় বাবা আর মা থাকে, আর আমাদের এই পাকা ঘরের দেয়াল এই ঘরের সাথে এটা জয়েন্ট করা। এটাতে আমাদের বাগান টাগান আছে, এখানে এক্সট্রা জিনিসপত্র থাকে। আর এই ঘরটা পাকা ঘরের থেকেও বড়, তাই এখানে একটা তক্তপোষ পাতা আছে, তাই বললে এখানে অনেক জিনিসপত্র থাকে, আমরাই থাকি। তো দাদুরা আগে এই ঘরটায় থাকতো এক সাইডে বলে, এখন আর থাকে না, দাদুরা ওখানে চলে গেছে, মা বাবারা এখানে থাকে। আর ওইখানে একটা ঘর পড়ে আছে, আমার ননদরা এলে তখন থাকে। চলো ফুল গাছগুলো বসিয়ে নিই। তো গাছ দুটো বসানোর জন্য দেখো দুটো বালতি জোগাড় করে এনেছি। এই একটা বড় বেশ বালতি, এইটাতে কি বসাবো দেখি কি বসাই এটার মধ্যে। তো কোন গাছটা বসাবো তাই ভাবছি। আর এই বালতিটার বয়স হচ্ছে 6.5 বছর, এই না, এই বালতিটার বয়স হচ্ছে 5.5 বছর। আমার ছেলে যখন হয়, হাসপাতালে যখন ভর্তি ছিলাম তখন তো একটা বালতি লাগে, এই বালতিটা আমার মা কিনেছিল। তো এটাতে সেলাইয়ের পাশে, সেলাই মেশিনের পাশে থাকতো, তো এটা সেটা রাখতাম। তো এই বালতিটা বের করলাম, এইটা এখন ফুল গাছ বসানোর কাজে লাগাবো। কত বছর হয়ে গেছে বালতিটা। এই গাছটা বসিয়েছি, আর এই গাছটা বসাতে গিয়ে দেখো গাছটা কেমন, দেখো এই দুটো শিকড় এইখান থেকে জুড়েছে, আর এই দুটো ডাল বেরিয়েছে। দেখো গাছটা পুরো কেমন হয়ে রয়েছে। চলো বসিয়ে দিই। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আমার ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করো। আগামীকাল দেখা হবে ভোরবেলা থেকে। Tata, good night.